মারবেন না, মারবেন না গো, মাইরে দিছে রে ভাই, কেন জানে মেডিকেল। ও সরি, আমরা ওরা প্রথম, সে কোনো ব্যাপার না। তোমাদের ভণ্ড বাবা প্রথম ম্যাচটা হাইরা গেছে গো, হাইরা যাওয়ার জন্য গো অতি দুঃখের সহিত জানাইতে আছে গো, তোমাদের ভণ্ড বাবা মনে হয় এই ম্যাচটা ভুইয়া নিয়ে নিবে গো, কারণ তোমাদের ভণ্ড বাবার মাঝে একশো গরু মানে একশো হাতির তেজ দিয়া দিছে গো। মানে কি যাক কি যাক ভাই, কি কি বলবে কিছুই বুঝদিনি ভাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তোমাদের ভণ্ড বাবা ভালো আছে গো, তোমরা ভালো আছো নি একটা কমেন্টে বইলা যাই গো। খা খা এনিমি বডি ভাই, দেখছো নি ভাই, মারি এনিমি দেহে ভাই যায় আকাশে ভাই। তোমাদের ভণ্ড বাবা লুঙ্গি পরে গো। এই যে ভাই এদিকে আমার একটা ডাউন হয়ে গেছে, কইতে মারে ভাই, কই ভাই এনিমি আয়, আমি কোন দিকে যাবো? যাক সামনের দিকে যাই। হাই হাই, আমার একটা টিমমেটকে ডাউন করে দিছে গো। ওই কা খা খা বডি ড্যামেজ খা, কিন্তু না কোনো লাভ হইলো না গো। তোমাদের ভণ্ড বাবা এদিকে একটু পালাইয়া নিল গো। আয় আয় সামনের দিকে আয়, কা কা খা বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, ওরে ডাউন বানায় দিছে গো। কা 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 তুই বডি, ওরে ভাই দেখছো নি ভাই, ভণ্ড বাবা তো কাজটা করছে কি ভাই, একদম দূরে পাঠাই দিচ্ছে, পাঠাই দিছে মনে করো যে গার্লফ্রেন্ডের বাসায়। যা যারে পাপিস্টোর দল, তোরা তোর গার্লফ্রেন্ডের বাসায় এই যে আমি ঠিক করে আই গো ভাই, ওদেরকে মাইরে পাঠাই দিছি। এই ম্যাচ পরে ওরা গার্লফ্রেন্ডের সাথে কথা কইব যে এনিমি যে গার্লফ্রেন্ড, তারা ফ্রি ফায়ার খেলবে থাকে গার্লফ্রেন্ড থাকে মেবি, আমার তো মনে হয় না। তো যাই হোক, তোমাদের ভণ্ড বাবা এদিকে গো ম্যাক্স সেভেন কিনা নিয়ে নিল গো, ম্যাক্স সেভেনের জাতা দিয়া গো পাছা ফাটাইয়া ফেলবো গো ভাই। সরি ভাই, পিছন ভাই, পাছা মিস্টেক ভাই। তোমাদের ভণ্ড বাবা লুঙ্গি আর আগুনের জুতা পইরা এনিমি দেখতে দেখতে সামনের দিকে চাইতেছিল গো। এই এনিমির দল আয় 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 সামনের থেকে। কিরে ভাই ওরা কই গেল ভাই, কেমনে ওরা? আ দেখছো ওই সাইড দিয়ে ভাই কি পাজির পাজি গুলা, ওরা হচ্ছে একদম ওই সাইড দিয়ে তোমার মনে করো যে কি করে আসতেছে। আয় এদিকে আয়, আমি একটা আমি একটা কি এটা কি বল তালের আঠি মারার লাগে প্রস্তুত হয়ে নিলাম গো। কা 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 আমার তালের আঠি ড্যামেজ খা, কিন্তু না কোনো কা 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ করে ডাউন বানাইয়া দিলাম গো। এদিকে আরেকটা অরিয়ন হইয়া গেলে গো, এই খা তুইও খা বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা গো, ওরে ডাউন বানাইয়া দিলাম গো। এই আমার টিমমেটকে রিভাইভ কি দিব কি দিব না, এই যার একটা ঘরের ভিতরে নিমি গো, তোমার রিভাইভ দে দে দে, এই খা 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা গো, ম্যাচটা ভিক্টোরি নিয়া নিল গো ভাই। দেখছুনি ভাই আমি কি গান দিয়ে ভাই, মানে ভালো লেভেল কোনো গান স্কিন নাই, এটা দিয়ে ভাই মনে করো কি যে এই দুইটারে সব তিনটারে ভাই মেরে দিছি ভাই। তো ভাবা যায়, আমার মনে হয় ভাই ওরা বট পড়ছে বিপরীত মানে বিপরীত পাশে যারা আছে। তো যাই হোক, বটমট সেটা হচ্ছে পরের কথা। এদিকে তোমাদের ভণ্ড বাবার পিছনের চামড়া তুলিয়া তুলিয়া নিয়ে আসিল গো। তো সে প্রথম ম্যাচ রাউন্ডে সেই রাউন্ডের প্রতিশোধ দিতে তোমাদের ভণ্ড বাবা একটু রাগিং হইয়া গেল গো। রাগিং বা রাগ রে বা রাগিং বলতেছি আর কি। যাক, তোমাদের ভণ্ড বাবা একটু রাগ হইয়া গেল গো। রাগ হইয়া গিয়া গো মাথা নষ্ট কইরা গো সামনের দিকে যায় গো একটু রাশিং না দিয়া পুশিং দিয়া খেলতেছিল গো। ওরে ভাই দেখছেন মাকড় সার ছাড়ছে ভাই, কি হারামির হারামি। আয় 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 সামনের দিকে ওই এনিমি রে ভাই আমার একটা ডাউনও করে দিছে অলরেডি। কি করা যায় ভাবতেছি এখন। এইটা এটা পিছাটা ডাউন ডাউন এটা কি করলো, তো শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। এই খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে ডাউন বানাই দিছিলাম গো। ভাই ডাউন ভাই ডাউন আছে দুইটা আছে কি। ওরে আমি আমি নিচের ডার ভাই ফায়ার দিছে ভাই, মনে হচ্ছে নিয়ে নিমি লাস্ট পরে রয়েছে, এটা তো জানি না। তো যাই হোক, তোমাদের ভণ্ড বাবা গো ধোয়ার মধ্যে দিয়ে গো কিছু দেখতে না পায় সামনের দিকে যাইতে আসিল গো। কা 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 বডি ড্যামেজ কা বডি ড্যামেজ কা, কিরে কি হলো? ও আর একটা ড্যামেজ দিয়ে দিছিল রে। যাক কো এনিমি আর একটা খুঁজা কা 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 কা। ভাই দেখছুনি ভাই ওরা তো কি ছিল ভাই, এমপি এমপি ফোরটি ছিল। এমপি ফোরটির সাথে ভাই কি করবো ভাই, দেখছুনি এমপি ফোরটি পারে না আমার লাগে ভাই, কি বট ভাই। যাই হোক, এই যে চতুর্থ চতুর্থ রাউন্ড পঞ্চম রাউন্ড চলে, ওরা একটা অ্যান্সার দিচ্ছে। তো এই রাউন্ডটা হচ্ছে লাস্ট রাউন্ড গো। এই ম্যাচের মধ্যে যারা ভুইয়া নিতে পারবে গো, ও সরি মানে যারা বলতেছি <clears throat> মানে তোমাদের ভণ্ড বাবারা যদি ম্যাচটা ভিক্টোরি করতে পারে গো তাহলে ম্যাচটা ভুইয়া হইয়া যাবে গো। <clears throat> তো যাই হোক, হ্যাঁ কি ভাই আমি একে নিয়ে একে দিয়ে খেলতেছি ভাই, আমি তো খেয়ালই করিনি ভাই একে দেখছো ভালো কোনো একটা স্কিন না। তো যাই হোক কোনো ব্যাপার না। তো তোমাদের ভণ্ড বাবা সামনের দিকে যাইতেছিল গো, ওই ঘরের উপর যাইয়া গো, ঘরের উপর থেকে একটু পালাইয়া পালাইয়া না খেললে কেমন হইয়া যাইব গো। <clears throat> ভাই তোমরা আসলে এই ট্রিক্স গুলা ইউজ করবা, দেখবা যে আসলে তোমরা ম্যাচটা ভুয়া নিতে পারবা। সবাই যদি এই করে খেলো। ওই রে ভাই এই দিক দিয়ে লোকেশন দেখাচ্ছে, আমি তো খুঁজেই পাচ্ছি না আমি কই, নিচে না উপরে, আমি কনফিউশন আছি। এই কিরে কিরে উপর উপর উপর, আরে উপরে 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 ভাই উপরে নেই, আমি খেয়াল করিনি ভাই, উপরে উপরে ছিল। আরে উপরে তো মারে গোলো গোলো পাওয়া গোলো নাই গোলো। ও যাই হোক এনিমি উপরে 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 কা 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 বডি ড্যামেজ কা বডি বডি ড্যামেজ দিয়া গো, ওরে ডাউন বানাইয়া দিলাম গো। এদিকে আমার টিমমেটটাকে আমি রিভাইভ দিয়া, ও ভাই ম্যাচ ভুইয়া ভাই, রিভাইভের কি হইব ভাই।